চাকরিকালীন সময়ে আমরা নিয়মিত রাজস্ব খাত কর্মচারীর ন্যায় জাতীয় পে স্কেল অনুযায়ী সব কিছু পাই, যেমন ইনক্রিমেন্ট, টাইম স্কেল, উৎসব ভাতা সহ চিকিৎসা, রেশন ইত্যাদি। সরকারি চাকরির ন্যায় আমাদের প্রশিক্ষণ, বিভাগীয় পরীক্ষা, প্রমোশন, বদলি যাবতীয় সব কিছুই হয়ে থাকে, কিন্তু চাকরি পেনশন পাই না। সারা জীবন সেনা, নৌ, বিমান বাহিনীতে সেবা দেওয়ার পর বৃদ্ধ বয়সে এসে যখন অনৈতিক নিশ্চয়তা অপরিহার্য, একটা অর্থনৈতিক নিশ্চয়তা অপরিহার্য, তখন পেনশনবিহীন এক অনিশ্চিত জীবন আমাদেরকে সপরিবারে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। পারিবারিকভাবে, সামাজিকভাবে আমাদের অপদস্থ হই। অথচ একই বিধিমালায় নিয়োগপ্রাপ্ত পদে নিয়োগকৃত আমাদের সিনিয়র কর্মচারীগণ পেনশন পেয়েছেন এবং সুন্দরভাবে অবসর জীবনে অতিবাহিত করেছেন। একই নিয়মে নিয়োগকৃত কর্মচারীগণের মধ্যে কেউ পেনশন পাবেন আর কেউ পেনশন পাবেন না, এমন বৈষম্য, এমন বৈষম্য, এমন বৈষম্য অফিসার পৃথিবীর আর কোথাও আছে কিনা আমাদের জানা নেই। এই দেশ সম্মানিত আইন প্রণেতাগণের কাছে আমাদের বিনীত জিজ্ঞাসা, আইন মানুষের জন্য নাকি মানুষ আইনের জন্য? এই দেশের ইতিহাস সবচেয়ে প্রাচীনতম। এই প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারী যারা শান্তিতে এবং যুদ্ধকালীন সবসময় বাহিনী জীবন বাজি রেখে সেবা প্রদান করে জীবন শেষ করেছেন, তাদের পেনশনবিহীন এই করুণ জীবন কি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, কর্মকর্তা ও আইন প্রণেতাগণের হৃদয় স্পর্শ করে না? তাদের বিবেককে নাড়া দেয় না? উল্লেখ্য যে মাননীয় সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানগণ আমাদের পেনশন রক্ষা করলে সম্মত আছেন। আমরা এই বৈষম্য দূর করে তিন বাহিনীর কর্মরত 60 বছর প্রতি অবসরপ্রাপ্ত সকল পেনশন প্রাপ্তি সুনিশ্চিত করে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দরপত্রের আন্তরিক সহায়তা চাই। খোদা হাফেজ। আমি মোহাম্মদ মহতাবুল আলম, MES নৌ, ঢাকা স্টক হোল্ডার।
মহামান্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি দুইটা চিঠি তার ওনার অফিসে প্রেরণ করি এবং চিঠির উত্তর আমি এখনো পাইনি। এবং আমাদের যে MES এর সকল কর্মচারী 1204 11 জনের অনুমোদন থাকা সত্ত্বেও এটার কোনো ফলাফল আমরা পাচ্ছি না। এটা দিয়ে শুধু আমাদের শুধু খালি তাল বাহানা করতেছে ENC মহোদয় স্যার। কিন্তু এটার জন্য আমরা এটার কারণে চিকিৎসার অভাবে আমার ওয়াইফ এই দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমার ওয়াইফকে টাকার জন্য চিকিৎসা করাতে পারি নাই, কারণ এটা সবচেয়ে বেশি যন্ত্রণা বিষয়। আর আমরা সমস্ত কিছুই, চাকরির সব ভাতা, তারপরে বেতন, টাইম স্কেল, তারপর ইনক্রিমেন্ট, সমস্ত কিছুই পাই আসছি। রেশন কোনোটাই আমরা বাকি নাই, সমস্ত কিছুই আমরা পাইছি, শুধু এক পেনশন ব্যতীত ছাড়া আর সব কিছুই সরকার আমাদের বহন করেছে এবং পোস্টিং, বদলি সব কিছুই করছে। ওনাদের আদেশ মেনেই প্রায় ৭২ ঘন্টা আমাদের দিয়ে সবসময় ডিউটি করাইছে। কারণ আমরা ওনাদের অধীনে চাকরি করে ৭২ ঘন্টা ডিউটি আমরা সবসময় মাথা পেতে নিয়েছি এবং করেছি। তাদের কথা কখনো অবহেলা আমরা করিনি, কিন্তু তারা আমাদের সাথে এই ৪২ বছর এই চাকরিটা এই রাজস্ব খাতে নিবে নিবে কইয়া আজ ৪২টি বছর চাকরি করায়া খালি হাতে আমার বাড়িতে ফিরে আসতে হয়েছে। যার জন্য আর এখন পারিয়েন না চলতে এবং ফিরতে, কারণ এখন বয়স শেষ। কারণ এখন কোথায় যাব, কে খাওয়াবে, কে পড়াবে? এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখন চলার মতো আর কোনো রাস্তা আমাদের নাই, সমস্ত রাস্তা ব্লক হয়ে গেছে। এই জন্য আমরা মাননীয় আমার ইএনসি স্যার মহোদয়ের কাছে এবং ডক্টর ইউনূস স্যারের কাছে, সেনাপ্রধান স্যারের কাছে আকুল আবেদন আমাদের MES এর পক্ষ থেকে, যাতে আমাদের সমস্ত লোকের পেনশনের ব্যবস্থাটা ওনারা করে দেয়, আমরা চির কৃতজ্ঞ থাকবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।